নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে লাউ পাতা তুলব আর লাউ পাতার একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই দেখুন কত বড় বড় লাউ পাতা হয়েছে। এই আজকে বানাবো পুরে ভরা lau patar bora। গাছ থেকে একেবারে বড় বড় পাতাগুলো তুলে নিয়ে এসেছি, এবারে বেছে নিচ্ছি। পাতাগুলো সব বেছে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। পাতাগুলো সব ধুয়ে নিয়েছি, এবার এরকম করে একটু জল ঝরিয়ে নেব। আর এদিকে মা নারকেলটা কুড়িয়ে দেবে, আর আমি বাকি মশলাগুলো করে নেব। মশলার মধ্যে আমি বাটবো এক চামচ মতো কালো সর্ষে, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর একটু পোস্ত, একটু লবণ দিয়ে একসঙ্গে করে বেটে নেব। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার একটু আতপ চাল বেটে নেব। চালটা আমি আগে থেকেই ভিজিয়ে নিয়েছিলাম। আতপ চালটা হালকা করে বেটে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আতপ চালের উপরে দেব সামান্য লবণ, সামান্য একটু হলুদ, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর কয়েকটা কালো জিরা। এবার ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু দিয়ে একটু পাতলা করে একটা ব্যাটার বানিয়েছি। এবার এর মধ্যে দেব সামান্য একটু বেসন। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সাদা তেল। তেলটা গরম হতে থাক, এই ফাঁকে আমি সর্ষে লঙ্কা আর পোস্ত বাটার মধ্যে নারকেল কোড়াটা মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু লবণ দিয়ে মেখে নেব। লবণ তো আগে থেকে দিয়েই বেটেছিলাম। সব কিছু রেডি করে নিয়েছি। এবার লাউ পাতায় পুরগুলো বানিয়ে বানিয়ে ভেজে নেব। এখান থেকে একটা করে পাতা নেব আর সর্ষে পোস্তর মিশ্রণটা দেব। এর মাঝখানে দিয়ে দেব একটা কিশমিশ। এবারে ভাজ করে ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। সব কিছু দিয়ে মুড়ে নিয়েছি। এবার ব্যাটারে চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। যেমনি বড় বড় লাউ পাতা আর তেমনই বড় বড় বড়া হয়েছে।
প্রথমে যে দুটো দিয়েছিলাম কড়াইতে, এই দুটো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পুড়ে ভরা lau patar bora একদম রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে। ভেতরে কিশমিশটা দেওয়ার জন্যে একটু কামড় দিলে মিষ্টি মিষ্টি আসছে, খুব ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।